এখন সময় হয়েছে আমি যে হোটেলে রয়েছি তার রিভিউ দেওয়ার। দেখতেই পাচ্ছেন মাস্কাটেল ভুমসাংয়ে আমি রয়েছি। এইবার চলুন কিভাবে আসতে হবে, কত তার ভাড়া, কিভাবে বুকিং করবেন, সবটাই আপনাদের সাথে শেয়ার করছি। চলুন আস্তে আস্তে আসুন, তারপরে বলছি ডিটেলসটা। আর একটা কথা, এই হোটেলের মুখ পর্যন্ত কিন্তু এটা কিন্তু গান্ধী রোড মেন রোড, এই পর্যন্ত কিন্তু গাড়ি আসবে। আপনি যদি রিজার্ভ করে আসেন গাড়ি কিন্তু আপনাকে এখানেই ড্রপ করবে, প্লাস পয়েন্ট। তারপরে এদিকে রিসেপশন আছে, তো আমি যাবো এখন ওপরে। আর আসুন, এই যে এটা হচ্ছে ওনাদের রেস্টুরেন্টের ডাইনিং এরিয়া, অনেকটা স্পেসিয়াস। এখান থেকেও আপনি খাবার অর্ডার করে, রুম সার্ভিসও রয়েছে, চাইলে এখানে এসেও আপনি খেতে পারেন। এইবার আমি যাব ওপরে, আসুন। এখানে কিন্তু লিফটের কোনো ব্যাপার নেই, পুরোটাই সিঁড়ি। আসলে ব্যাপারটা কি, এখানে যারা এখানকার মানুষ তাদের তো লাগে না, কিন্তু লিফট রাখা দরকার। দেখুন বয়স্ক মানুষরাও তো এখন বেড়াতে আসেন, তাই না? তো একটু দরকার। এটা ফার্স্ট ফ্লোর, তবে সিঁড়ির স্পেস ছোটো ছোটোই আছে, খুব যে বড় রয়েছে উঠতে অসুবিধা হবে এমনটা না। প্রচুর রুম রয়েছে, ওখানে দেখতেই পাচ্ছেন নাম্বার সব দেওয়া রয়েছে। আমারটা থার্ড ফ্লোরে। এই হচ্ছে, উঠে এসে এখানটাতে একটু রেস্ট নিয়ে নিই। থার্ড ফ্লোর মানে ভাবুন কতগুলো সিঁড়ি উঠতে হয়েছে। এই যে তিনশো দুই থেকে তিনশো পাঁচ এদিকে, আর ওদিকে তিনশো ছয় থেকে তিনশো বারো, থ্রি জিরো ফাইভ Bong Life-এর। চলুন এবার রুমটা এক্সপ্লোর করি। এই হচ্ছে আমার রুম। রুমটা কিন্তু ভীষণ বড়, একটু খোলামেলা হলে ভালো লাগে বেশ। এখানটাতে একটা বড় মিরার রয়েছে, খুব সুন্দর, মানে নিচ পর্যন্ত যাতে একদম আপনি আপনার লুকটা পারফেক্টলি দেখতে পারেন। এখানে ডেস্ক রয়েছে, এখানে আমার জিনিসপত্র রয়েছে। যাই হোক, এই যে এটা কিন্তু কাপল আর একটা বাচ্চার জন্য পারফেক্ট বেড এইভাবেই রয়েছে। এখানে বেড সাইড টেবিল রয়েছে, এখানে নাইট ল্যাম্প যেমন থাকে ওপাশেও বেড সাইড টেবিল রয়েছে। এখানে আপনার জিনিসপত্র রাখার জন্য একটা কাবার্ড মতো দিয়েছে। এখানে এলইডি রয়েছে, যেটা কোনো প্রয়োজন নেই। এখানে একটা সেন্টার টেবিল রয়েছে, এখানে বসার জন্য দুপাশে দুটো বক্স মতো, মানে বসার মতো টুল বলতে পারেন, ওরকম করে দেওয়া রয়েছে। এই হচ্ছে ঘরটা। আর এখানে তো এসির কোনো প্রয়োজন নেই, ঠিকঠাক লাইটই রয়েছে। এইবার হচ্ছে ওয়াশরুম।
ওয়াশরুম আমি যেটা বলি মেন পার্ট একদম নিট অ্যান্ড ক্লিন, দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন, গিজার রয়েছে। গিজারে একটা ভালো ব্যাপার আমার এখানে যেটা লেগেছে, অনেক জায়গায় কী হয় সেন্ট্রাল গিজার, তো ওনারা চালান অফ করেন এরকম একটা ব্যাপার, কিন্তু এখানে সুইচ দেওয়া রয়েছে, আপনি আপনার মতো অপারেট করতে পারবেন। কোমোট রয়েছে, বেসিন রয়েছে, শাওয়ার জল যেটা থাকে সেটাই রয়েছে, ইলেকট্রিক কেটেল, এখানে চা কফি দুধ গ্লাস যেটা থাকে আর কি, বেসিক নিড যেগুলো সেগুলো কিন্তু এখানে ফুলফিল, একদম ঠিকঠাক। এবার কিছু ইম্পর্ট্যান্ট কথায় আসি। এই মাস্কাটেলের দার্জিলিংয়ে ছটা প্রপার্টি আছে। আমি যে ভুমসাংয়ে রয়েছি এখান থেকে ম্যালের দূরত্ব ওই ছশো থেকে সাতশো মিটার হবে, আমি একটু বেশিই বললাম। আর এইখান থেকে ম্যালে কিন্তু যাওয়ার জন্য আপনাকে অনেক আপে উঠতে হবে, ডাউনে যেতে এরম নয়, পুরো সমতলই। এইবার বলি কিভাবে আসবেন। আপনি ম্যালের দিক থেকে যদি আসেন, ক্যাভেন্টার্সকে মাঝখানে রাখলে তার সোজাসুজি একটু এগিয়ে গেলে ক্লক টাওয়ার, ওই ক্লক টাওয়ারের পাশ যে রাস্তা ধরে গান্ধী রোড, ওখান দিয়ে আপনি কাউকে জিজ্ঞেস করলেই মানুষ খুব ইজিলি এটা বলে দেবেন। তো ওইখান দিয়ে আপনাকে সোজা হেঁটে আসবেন, হেঁটে আসলেই পেয়ে যাবেন মাস্কাটেল ভুমসাং। আর আপনি এনজিপি বা শিলিগুড়ি যেখান থেকেই আসুন না কেন, যদি রিজার্ভ গাড়িতে আসেন তাহলে কিন্তু আপনাকে একদম হোটেলের সামনেই নামাবে, এটা মেন রোড। আচ্ছা, এবার বলি আমি বুক করেছি অনলাইনে। আপনি কিন্তু আমি যে ওয়েবসাইটটা থেকে মানে যে সাইট থেকে বুক করেছি সেই সাইটটা আমি স্ক্রিনে দিয়ে দেবো। আমি রেড বাস থেকে বুক করেছি। এবার একটা কথা বলি, দামের ক্ষেত্রে অনেক সময় কি হয় অনলাইনে না অফার চলে, আজকে আপনি যে অফারটা দেখছেন হয়তো কালকে তার আরও কম পেতে পারেন, বা আবার হয়তো বেড়ে গেল, সেটা ওনাদের ওনারা কিভাবে সেট করেন সেটা আমি বলতে পারবো না, কিন্তু আপনি অফারটা পাবেন। এবার আপনি দেখতে পারেন দু তিন দিন দেখে ওয়েট করে তারপরে আপনার সুবিধা মতো আপনি বুক করতে পারেন। আর একটা কথা বলি, অফলাইনে বুকিং হয়, সেই নাম্বারটাও আমি দিয়ে দিচ্ছি। আপনি কোন প্রপার্টিতে থাকতে চাইবেন সেটা ওনারা জিজ্ঞেস করে নেবেন, আপনারা আপনাদের মতো করে কি আপনাদের যেটা দরকার প্রয়োজন সেই অনুযায়ী আপনারা কথা বলে নেবেন। এবার বলি এখানে প্রুফ কী কী লাগবে, আইডি প্রুফ। এখানে আইডি প্রুফ হিসেবে আপনার আধার কার্ড লাগবে, যে কজন থাকবেন সবারই কিন্তু লাগবে। আর একটা কথা এটা, আচ্ছা চেক ইন হচ্ছে দুপুর দুটো আর চেক আউট হচ্ছে সকাল এগারোটা। এখানে প্রতিদিন আপনি যদি চাবি দিয়ে যান তো প্রত্যেক দিন নিট অ্যান্ড ক্লিন, ওনাদের বলতে হচ্ছে না, ওনারা করে দিয়ে যাচ্ছেন। শুধু যে ঘর তা নয়, বিছনা থেকে শুরু করে সমস্ত কিছু চেঞ্জ করে, এটা আমার ভীষণ ভালো লেগেছে। আর এনাদের তো রুম সার্ভিস রয়েছে, সেটাও আপনাদের বললাম। গাড়ি একদম ওখানে আসে সেটাও বললাম। আচ্ছা পেমেন্ট অনলাইনের ক্ষেত্রে আপনি যদি ফুল পেমেন্ট করেন, আমি তো ফুল পেমেন্ট করেছিলাম তো আমি অনলাইনেই করে ফেলেছি পুরোটা, আপনি এখানে এসেও করতে পারেন অ্যাডভান্স, কীভাবে করবেন সেটা আপনি কথা বলে নেবেন।
এই ছিল আপনাদের ইনফরমেশান। আর একটা কথা, আমি এবার আর ট্যারিফে আসি। আমি এটা করেছি সুপার ডিলাক্স বুকিং করেছি, সেক্ষেত্রে আমার তিন দিনে ভাড়া পড়েছে চার হাজার সামথিং, মানে ওই একশোও যায়নি আর কি, ওই জন্য সামথিং বললাম। আপনাদের বারবার যেটা বলছি, আমি এই রুমটা ডিলাক্স রুম যেটা বুক করেছিলাম, আমার পার ডে পড়েছে হাজার উনআশি টাকা করে, আর জিএসটি নিয়ে টোটাল তিন দিনে চার হাজার সামথিং মতো আমার লেগেছে। আর আমি একটা কথা বলি, আমি কিন্তু এটা রেড বাস থেকে বুক করেছি, তো আমি কিন্তু এটা অফারে পেয়েছি। এবার আপনি কততে পাবেন, বেশিতে না কমে, সেটা কিন্তু আমি জানি না। তাহলে আমার ভিডিও এটুকুই ছিল। আপনারা সবসময় ডিমান্ড করেন আমি যেন আমি কোথায় আছি সেই হোটেল শেয়ার করার জন্য, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো চলুন, ভিডিওটা আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে ইউটিউবে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আরও ভালো ভালো ভিডিও যাতে নিয়ে আসতে পারি আপনাদের জন্য। তাহলে আজকের ভিডিও এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও।